আমি যদি সুকান্তকে বলি, তুমি বলছো গাড়িতে টেনে টেনে নামাবো, আর আমরা যদি মনে করি পাঁচ মিনিটের মধ্যে যে কটা বিজেপি আছে এমন কেলান কেলাবো যেটা তাদের মুখটা আর কেউ চিনতে পারবে না। লজ্জা করে না এই ধরনের কথাবার্তা বলা? যে বাংলাতে দুশো পঁয়ত্রিশ জন বিধায়ক, মাত্র পঁয়ষট্টি জন নিয়ে নাচানাচি করছো, এই ধরনের কথা বলতে লজ্জা লাগে না? ইস বার দুশো পার, ওরে বাপ রে বাপ, সাতাত্তরের গন্ডি পার হওয়ার ক্ষমতা নেই, লজ্জা করে না? আর বড় বড় কথা বলতে আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, যেখানে এই ধরনের কথা কোনো বিজেপির চামচা বলবে, প্রকাশ্যে সেখানে কেলাতে হবে, কোন রকম ভাবে এই ধরনের বরদাস্ত করা যাবে না। আমরা কাউকে ঢিল ছুড়ব না, কিন্তু মনে রাখো বিজেপি, মনে রাখো সুকান্ত মজুমদারের মতো লোকেরা, তোমরা যদি ঢিল ছিল আমরা তোমাদের রসগোল্লা ছুড়ব না, ঢিল ছুড়লে পাথর খেতে হবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত।
রাজনীতি করছেন, রাজনীতির ময়দানে নীতি আদর্শ নিয়ে লড়াই করুন। কোনো রকম প্রলোভন দেখিয়ে, কোনো রকম জোর জবরদস্তি করে বিজেপি কর্মীদের রাস্তায় নামিয়ে তাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। বিজেপি কর্মীরা যদি মনে করে তাহলে কিন্তু ধৈর্যের পরীক্ষা দিতে রাজি আছে।